tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। ১০ নভেম্বর রাজধানীতে কয়েক ঘন্টার ব্যবধানে পৃথক তিনটি স্থানে অন্তত ৬০টি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। দুটি বাসে দেয়া হয়েছে আগুন। এছাড়া দিনে দুপুরে দুর্বৃত্তের গুলিতে একজন নিহত হয়েছেন এমন খবরও পাওয়া গেছে। এছাড়া সামনে রয়েছে নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচি। সব মিলিয়ে কোন দিকে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচনকে সামনে রেখে এই পরিস্থিতির কতটা অবনতি হতে পারে এবং শঙ্কাগুলো কোথায়, সেসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি ও নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ন ম মুনীরুজ্জামান। জনাব মুনীরুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি tbs পডকাস্টে।
ধন্যবাদ আপনাকে।
আমি শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি, আমি ভূমিকায় যেমনটি বললাম, আজকে ঢাকায় আমরা দেখেছি যে তিনটি স্থানে প্রায় ৬০টির মতো ককটেল ফুটেছে, দুটি বাসে আগুন। তো আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির আসলে কি দেখছেন, আপনার বিশ্লেষণটা একটু জানতে চাচ্ছি।
বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বেশ নাজুক পর্যায়ে আছে। আমরা জানি যে বিপ্লবের পরবর্তী পর্যায়ে আমাদের নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণভাবে আভ্যন্তরীণ ব্যাপারে ভেঙে পড়েছিল। সেখান থেকে কিছু কিছু জায়গাতে পরিস্থিতি কিছুটা সামাল দিতে পারলেও সার্বিকভাবে আমাদের পুলিশ বাহিনীর উপরে যে ধরনের দায়িত্ব আছে সেগুলো তারা সামাল দেওয়ার জন্য এখন পর্যন্ত প্রস্তুত না। আমরা দেখেছি যে গত ১.৫ বছর সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে ধরনের কর্মকাণ্ড পরিচালনা করা উচিত ছিল সেটা তারা করতে পারে নাই, যার ফলে পুলিশ বাহিনীর ভিতরে যে ধরনের পরিবর্তন বা পরিবর্ধন আসার কথা ছিল বা এখানে যে ধরনের রিফর্ম প্রোগ্রাম নেওয়ার কথা ছিল তার কোনো কিছু অগ্রগতি হয় নাই। ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে বাংলাদেশে বর্তমানে পুলিশ বাহিনী তাদের উপরে যে অর্পিত দায়িত্বগুলো সেটা তারা সঠিকভাবে পালন করতে পারছে না। একই সাথে বাংলাদেশের ভিতরে বর্তমানে আভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা খুব একটা দুর্বল পর্যায়ে আছে এবং আগামী নির্বাচনকে লক্ষ্য রেখে বিভিন্ন রকম কর্মকাণ্ড বিভিন্ন জায়গাতে হওয়া শুরু করেছে, যেটা প্রধানত আওয়ামী লীগের কর্মী যারা বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে তাদের কাছ থেকে এ ধরনের কর্মকাণ্ড করা হচ্ছে বলে আপাতত প্রতীয়মান হচ্ছে। এবং তার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন যে আজকে ঢাকাতে বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ হয়েছে, দুটি বাসে আগুন দেওয়া হয়েছে, এক জায়গাতে প্রকাশ্য দিবালোকে একজনকে গুলি করে হত্যা করা হয়েছে। এটা কোনোভাবেই একটা ভালো লক্ষণ রাখে না। আমরা খুবই উদ্বিগ্ন যে এইভাবে যদি পরিস্থিতির আরো অবনতি হয় তাহলে বাংলাদেশের আভ্যন্তরীণ নিরাপত্তা আরো ঝুঁকির মুখে পড়বে।
স্যার, আমি একটা বিষয় যদি একটু জানতে চাই, ১৩ তারিখ আওয়ামী লীগের একটি নিষিদ্ধ আওয়ামী লীগের একটি কর্মসূচি রয়েছে, ঢাকা লকডাউন কর্মসূচি। তো সেটাকে ঘিরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে তারা এটাকে আসলে এটা নিয়ে ভয় পাওয়ার বা আশঙ্কার কিছু নেই, সবকিছু তাদের নিয়ন্ত্রণে আছে। আপনি কি দেখছেন স্যার?
এটা শুধু মুখে বললে হবে না, এটা মাঠ পর্যায়ে কাজের ভিতরে প্রমাণ দিতে হবে যাতে জনমনে কোনো ধরনের আতঙ্কের সৃষ্টি না হয়। বিভিন্ন উক্তি যেগুলো ভারত থেকে শেখ হাসিনা দিয়ে যাচ্ছেন এবং তার দলের লোক যেসব কথাবার্তা বলছে তার কারণে মানুষের ভিতরে এক ধরনের আশঙ্কা সৃষ্টি হয়েছে। এখন যদি মাঠ পর্যায়ে এগুলোকে নিয়ন্ত্রণ সঠিকভাবে বাংলাদেশের পুলিশ বাহিনী বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সঠিকভাবে মাঠ পর্যায়ে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে সে সংখ্যা থেকে মানুষ আরো ভীত হয়ে যাবে, যার কারণে মানুষের মনে যে স্বস্তি থাকা দরকার, বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য যে ধরনের পরিবেশ থাকা দরকার, সেটা বিঘ্নিত হতে পারে বড় আকারে। এখানে আর একটা কথা উল্লেখ করতে হবে, এই ধরনের যে বেআইনি কর্মকাণ্ডের সাথে আওয়ামী লীগের সমর্থনের জনগোষ্ঠী যারা আছে তারা জড়িত হচ্ছে, এ সম্বন্ধে আমাদের গোয়েন্দাদের আগাম তথ্য থাকতে হবে। যদি গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি না করতে পারে, তাহলে যেখানে ঘটনা ঘটছে সে সম্বন্ধে আমাদের কোনো আগাম কোনো জ্ঞান বা তথ্যই আসছে না, যার কারণে পুলিশ অনেক জায়গাতে সঠিক সময় পৌঁছাতে পারছে না। পুলিশের সক্ষমতা বৃদ্ধি করতে হবে, একই সাথে গোয়েন্দা নজরদারি এবং গোয়েন্দা তৎপরতা অনেক ক্ষেত্রে বৃদ্ধি করতে হবে।
স্যার, আপনি তো পুলিশের কথা বললেন, আমরা তো দেখছি এখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীও রয়েছে, তো তারাও কি আসলে পারছে না, মানে বেগ পেতে হচ্ছে তাদেরও কেন?
পুলিশের যে কর্মকাণ্ড, এটা কোনো সময় অন্য কারো দ্বারা সেই কাজ সম্পূর্ণভাবে করা সম্ভব নয়। এখানে পুলিশের যে ধরনের জনসংখ্যার অপ্রতুলতা আছে বা যেখানে যেখানে তাদের ঘাটতি আছে, সেগুলো পূরণ করার জন্য সেনাবাহিনী মাঠ পর্যায়ে আছে এবং গত প্রায় 1.5 বছর থেকে তারা মাঠ পর্যায়ে আছে। বাট এই কাজ করার জন্য পুলিশের যে প্রধান দায়িত্ব, সেই প্রধান দায়িত্বটা অন্য কেউ সম্পূর্ণভাবে নিতে পারবে না। পুলিশকে সাহায্য বা সহায়তা করতে পারবে, কিন্তু পুলিশের দায়িত্বটা সম্পূর্ণভাবে অন্য কারোর কাজে নেওয়া সম্ভব না।
স্যার, গত ১.৫ বছরে পুলিশের উপরে এই আস্থাটা এখন আমরা তৈরি করতে পারলাম না কেন? এক্ষেত্রে আসলে ঘাটতিটা কোথায়?
ঘাটতিটা হচ্ছে যে পুলিশের যে ধরনের আভ্যন্তরীণ রিফর্ম করার কথা ছিল, যেখানে যেখানে জনসংখ্যা কম আছে সেই ঘাটতিগুলো পূরণ করার কথা ছিল, যেখানে নতুন জনবলকে আবার নতুন করে প্রশিক্ষণ দেওয়ার কথা ছিল, আরো বিভিন্ন যে কর্মকাণ্ডগুলো সম্পন্ন করে পুলিশকে আবার তার জায়গায় ফিরে যাওয়ার কথা ছিল, সে কর্মকাণ্ডগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে সঠিকভাবে করা হয় নাই, যার কারণে পুলিশ যে দুর্বল পরিস্থিতিতে পড়েছিল সেখান থেকে কিঞ্চিত অগ্রগতি হলেও কোনো বড় ধরনের কোনো অগ্রগতি আমরা দেখতে পাই নাই।
আমি আপনার কাছে একটা শেষ বিষয় জানতে চাই। সামনে তো আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন নাজুক আছে আপনি বলছেন, তো সামনে তো আসলে একটা নির্বাচন আছে, জাতীয় নির্বাচন, বিশেষ করে ফেব্রুয়ারিতে। তো তখন আসলে নির্বাচন সারা দেশব্যাপী হবে, তো সেক্ষেত্রে আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি তখন কতটা অবনতি হতে পারে বা নির্বাচনকে ঘিরে আপনি কি কি ধরনের শঙ্কা দেখেন, সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি যে বাংলাদেশের নির্বাচনগুলোর সময় এক ধরনের সহিংসতা ছড়িয়ে পড়ে।
এই স্বাভাবিকভাবে সেই দিকে যদি আমরা একইভাবে আবার দৃষ্টি দিই, তাহলে দেখতে পাবো সেইখান থেকে বর্তমানে যে আইন শৃঙ্খলা রক্ষার যে নাজুক পরিস্থিতি আছে, সেই পরিস্থিতিতে এটা আর একটু বৃদ্ধি পেতে পারে। কাজেই আমাদের যে বর্তমানে পরিস্থিতি থেকে উত্তরণের জন্য যে বন্দোবস্তগুলো বা পদক্ষেপগুলো এখন নেওয়া দরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে, সেগুলো খুব জরুরি আকারে নিতে হবে, সময় একেবারে নেই আমাদের। এছাড়া আগেও বলেছি যে গোয়েন্দা নজরদারি বাড়াতে হবে, গোয়েন্দা তথ্য আমাদের কাছে আগাম থাকতে হবে। তবে আমি আশা করছি যে পুলিশ হয়তো সে সময় আরো বেশি কিছুটা তৎপর হওয়ার চেষ্টা করবে। এছাড়া আমরা ইতিমধ্যে জেনেছি সশস্ত্র বাহিনীর কাছ থেকে যে তাদের বিপুল সংখ্যক জনবল তারা মাঠে নিয়ে আসবে, অর্থাৎ প্রায় 1 লাখেরও অধিক সৈন্য এবং বিমান বাহিনী বা নৌবাহিনীর সদস্যরা মাঠ পর্যায়ে আসবে। কাজেই দুটো মিলে হয়তো আমরা আশা করতে পারি যে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসার সম্ভাবনা থাকবে। তবে এটা করতে গেলে খুবই দৃঢ় পদক্ষেপে বেশ কিছু পদক্ষেপ এখনই নিতে হবে যাতে আমাদের পরিস্থিতির কোনোভাবে অবনতি না হয়।
প্রধান উপদেষ্টা একবার বলেছেন যে যে কোনো সময় আক্রমণ চলে আসতে পারে, বিশেষ করে নির্বাচনের সময়, এবং সেটা দেশের মধ্য থেকে বা দেশের বাইরে থেকেও। তা আপনি এ ধরনের কোনো আশঙ্কা দেখেন কিনা?
উনি যে কথাটা বলেছেন সেটার কোনো ব্যাখ্যা উনি দেন নাই, কাজে আমি কি পরিপ্রেক্ষিতে উনি এটা উল্লেখ করেছেন সেটা আমার কাছে স্পষ্ট নয়। কাজে আমি এ ব্যাপারে কোনো বিস্তারিত কিছু বলতে পারবো না।
এমনি আপনার কাছে কি মনে হয়, বাইরের থেকে কোনো আক্রমণ আসতে পারে ইলেকশনের সময়?
না, আমি এ ধরনের কোনো পরিস্থিতি দেখি না। তবে বাইরের থেকে যেটা হতে পারে বা যেটা হচ্ছেও, শেখ হাসিনা এবং awami league এর পক্ষ থেকে বিভিন্ন রকম উস্কানিমূলক তথ্য মন্তব্য আসবে। তারা তাদের যে সমর্থক যারা আছে তাদেরকে উস্কানি দিয়ে তারা এই ধরনের বিভিন্ন খারাপ পরিস্থিতির কর্মকাণ্ডের সাথে তারা জড়িত করার জন্য তারা উস্কানি দেবে, এই ধরনের কর্মকাণ্ড হতে পারে। মানে আমি কোনো আক্রমণের কোন রকম আশঙ্কা দেখি না।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।